ভোরের রবি লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল, কারণটা কি? কারণটা কি? ভাষা দিবস কাল। শিমুল পলাশ রক্তজবা সবার হুলস্থুল, পাখিরা সব বলল এসে ফুটেছে আজ ফুল। ফুল ফুটেছে, ফুল ফুটেছে বলল পাখি গানে, কারণটা কি? কারণটা কি? মাতৃভাষার টানে। হাওয়ার তালে ফুল দোলে গন্ধ ছড়ায় তার, ফুলের গন্ধ বলল এসে যাব শহীদ মিনার। পাখির ভাষা, ফুলের ভাষা বলল কথা তারি, আজ অমর ভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। আজ অমর ভাষা দিবস একুশে ফেব্রুয়ারি।